হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সুশান্ত। আজকের এই ভিডিওয়ে আমরা চতুর্থ শ্রেণীর উইংস পার্ট ওয়ানের রিভিশন লেসনের অ্যাক্টিভিটি 15 থেকে সমাধান করব, অর্থাৎ পৃষ্ঠা নম্বর 12। আর ভিডিওটি শুরু করার আগে বলি, চ্যানেলে যদি প্রথম এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং বেল আইকনে ক্লিক করে অল অপশানটিকে অন করে নিও, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড দেবো সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো দেখো, অ্যাক্টিভিটি 15 বলেছে underline the naming word in the following sentences. তো এইখানে কিছু বাক্য দেওয়া রয়েছে, এই বাক্যগুলির মধ্যে থেকে যেগুলি নেমিং ওয়ার্ড সেগুলিকে আন্ডারলাইন করতে হবে। নেমিং ওয়ার্ড বলতে নামবাচক শব্দ, অর্থাৎ কোনো কিছু নাম বোঝাবে, সেইগুলিকে আমাদের আন্ডারলাইন করতে হবে। প্রথমে এটা দেখো, we read the book Patabahar. তাহলে we read মানে কি, আমরা পড়ি, the book মানে বই, পাতাবাহার। তাহলে এইখানেতে দেখো বইটার একটা নাম বুঝিয়েছে, সেটা হচ্ছে এই পাতাবাহার, দেখতে পেয়েছো? তাহলে এটা হচ্ছে নেমিং ওয়ার্ড, এটাকে দাগ দিতে হবে। দুইটা দেখো, the name of my pet cat is Kutus. আমার পোষা বিড়ালটির নাম হলো কুটুস। তাহলে এইখানেও দেখো বিড়ালটার নাম বলে দিয়েছে, সেটা হচ্ছে কুটুস, তাহলে এটা হচ্ছে নেমিং ওয়ার্ড, দাগ দিতে হবে। তিনেরটা, we went to Mumbai last week. গত সপ্তাহে আমরা মুম্বাই গিয়েছিলাম। তাহলে দেখো এইখানেতে এই যে মুম্বাই একটা জায়গার নাম বোঝাচ্ছে, তাহলে এটাও একটা নেমিং ওয়ার্ড, এখানে দাগ দিতে হবে। চারেরটা হচ্ছে Sealdah is a railway station. Sealdah হলো একটি রেলওয়ে প্ল্যাটফর্ম বা স্টেশন। তাহলে দেখো এইখানেতে এই যে শিয়ালদা একটা জায়গার নাম বোঝাচ্ছে, তাহলে এখানটায় দাগ দিতে হবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এরপর অ্যাক্টিভিটি 16 কি বলেছে দেখো, সার্কেল the describing word. এইখানে বলেছে যেগুলো ডেসক্রাইবিং ওয়ার্ড রয়েছে সেগুলিকে সার্কেল করতে হবে, অর্থাৎ গোল দাগ দিতে হবে। তো ডেসক্রাইবিং ওয়ার্ড বলতে বর্ণনামূলক শব্দ, যেসব শব্দগুলি দিয়ে কোনো কিছু জিনিসকে বর্ণনা করা বোঝাবে সেগুলি হচ্ছে ডেসক্রাইবিং ওয়ার্ড। দেখো একেরটা, the tall man rides on a bus. লম্বা মানুষটি বাসে চড়ে। তাহলে এইখানেতে মানুষটা কেমন? লম্বা। এই যে টল কথাটা লেখা আছে, তাহলে মানুষটি সম্পর্কে বর্ণনা করে দিয়েছে কোনটা দিয়ে? এই টলটা দিয়ে। তাহলে মানুষটা হচ্ছে লম্বা, তাহলে এই টলটা হয়ে যাবে সার্কেল, কারণ এটাই ডেসক্রাইবিং ওয়ার্ড, মানুষটিকে বর্ণনা করেছে। আচ্ছা, দুইটা দেখো, she drew a beautiful picture. She মানে সে, ড্রিউ মানে কি এঁকেছিল একটা সুন্দর ছবি। তাহলে এই যে পিকচার মানে হচ্ছে ছবি, তাহলে সে কেমন ছবি এঁকেছিল? সুন্দর ছবি এঁকেছিল। তাহলে ছবিটা সম্পর্কে বর্ণনা করছে কোনটা? এই যে বিউটিফুল, তাহলে এইটা হয়ে যাবে ডেসক্রাইবিং ওয়ার্ড, এখানটা গোল করে দেবে। তিনেটা দেখো, that is an old tree, ওই হয় একটি পুরনো গাছ বা বৃদ্ধ গাছ। তাহলে এইখানেও দেখো গাছটা সম্পর্কে বর্ণনা করেছে কোনটা, এই যে ওল্ড, গাছটা কেমন না পুরনো, তাহলে এই ওল্ডটা হয়ে যাবে সার্কেল। চারেটা দেখো, there was a small hut in the village, গ্রামের মধ্যে একটি ছোট্ট কুঁড়ে ঘর ছিল। তাহলে এই যে হাট মানে হচ্ছে কুঁড়ে ঘর, কিন্তু কুঁড়ে ঘরটা কেমন ছিল না ছোট, তাহলে কুঁড়ে ঘরটা সম্পর্কে বর্ণনা করে দিয়েছে কোনটা, এই যে স্মলটা, তাহলে এই স্মলটা হয়ে যাবে ডেসক্রাইবিং ওয়ার্ড, গোল দাগ দিতে হবে। আচ্ছা পাঁচেরটা দেখো, I took a wooden boat to cross the river. I took a wooden boat মানে আমি একটা কাঠের নৌকা নিয়েছিলাম, টু ক্রস the river নদীটি পার হওয়ার জন্য। তাহলে এইখানে দেখো এই যে বোট মানে কি নৌকা, নৌকাটা কেমন না উডেন, কাঠের তৈরি, দেখতে পেয়েছো? তাহলে নৌকাটা সম্পর্কে বর্ণনা করে দিয়েছে কোনটা, এই উডেনটা, তাহলে এইটা হয়ে যাবে ডেসক্রাইবিং ওয়ার্ড, গোল দাগ দিতে হবে। বুঝে গেল? তাহলে অ্যাক্টিভিটি 16 আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপরে অ্যাক্টিভিটি 17 দেখো, fill in the blanks by choosing appropriate describing words from the help box. তো এইখানেতেও সঠিক বর্ণনামূলক শব্দগুলো দিয়ে এই শূন্যস্থানগুলিকে পূরণ করতে হবে। উপরে যেভাবে আমরা বুঝলাম যে ডেসক্রাইবিং ওয়ার্ড মানে কোনো জিনিসকে যে ওয়ার্ডটি দিয়ে বর্ণনা করা বোঝায়। দেখো এখানে হেল্প বক্সে দেওয়া রয়েছে, এখান থেকে আমাদেরকে সঠিকগুলো বেছে নিয়ে বসাতে হবে। এই যে লেখা আছে শার্প, শার্প মানে কি তীক্ষ্ণ বা ধারালো, গ্রিন মানে সবুজ, রাইপ মানে পাকা, বিউটিফুল মানে সুন্দর, আর ওল্ড মানে পুরনো বা বৃদ্ধ। তাহলে দেখো এইগুলোর মধ্যে থেকে বেছে নিয়ে আমরা এইখানেতে বসাবো যে কোনটার সাথে কোনটা বসালে ঠিকঠাক মানেটা হবে। প্রথমে এটা দেখো, that is a dash banana, ওই হয় একটি ব্যানানা লেখা আছে, ব্যানানা মানে কি কলা, তাহলে কলাটা কেমন, এখানের মধ্যে থেকে কোনটা নিলে ম্যাচিং হবে বলো তো? দেখো আমরা যদি নিই এই যে ripe, RIP ripe banana, তাহলে ওই হয় একটি পাকা কলা, তাহলে এটা মিলে যাবে, কলাটা সম্পর্কে বর্ণনা করছে রাইপটা। দুইটা দেখো, dash mango is sour, mango মানে আম, ইজ মানে হয়, সার মানে টক, তাহলে কেমন আম টক হয়? এখানে আমরা লিখবো যে গ্রিন, GREEN মানে সবুজ আম, অর্থাৎ যেগুলো কাঁচা আম সেগুলো টক হয়। তাহলে আমটা সম্পর্কে এটা কিন্তু বর্ণনা করে দিচ্ছে, গ্রিন লিখতে হবে এইখানে। তিনেটা দেখো, the dash man walks with a stick. আচ্ছা ম্যান মানে কি মানুষ, ওয়ালকস মানে কি হাঁটছে, উইথ মানে সাহায্যে, এ স্টিক মানে লাঠির সাহায্যে। তাহলে কেমন মানুষ লাঠি নিয়ে হাঁটে? অবশ্যই এই যে ওল্ড লিখতে হবে, তাহলে বৃদ্ধ মানুষ লাঠি নিয়ে হাঁটছে, তাহলে এটা হয়ে যাবে ওল্ড। তাহলে মানুষটা সম্পর্কে বর্ণনা হয়ে গেল ওল্ড দিয়ে। আচ্ছা চারেটা দেখো, I have a dash dress, তাহলে এইখানে লিখতে হবে বিউটিফুল, আমার একটি সুন্দর ড্রেস আছে। তাহলে ড্রেসটা কেমন? বিউটিফুল, বর্ণনা হয়ে গেল। আচ্ছা, পাঁচেরটা দেখো, that is a dash nail, এখানে লিখতে হবে যে শার্প, শার্প মানে কি? ধারালো বা তীক্ষ্ণ। তাহলে ওই হয় একটি ধারালো নখ, নেল মানে হচ্ছে নখ, বুঝে গেল? তাহলে অ্যাক্টিভিটি 17 কমপ্লিট হয়ে গেল। এরপর দেখো অ্যাক্টিভিটি 18 কি বলেছে? Write the plural forms of the following words. এই যে এখানে তো ওয়ার্ডগুলি দেওয়া রয়েছে, শব্দগুলো, এখানে কি আছে দেখো, সিঙ্গুলার মানে যেসব জিনিসকে একটা করে বোঝায় সেগুলো এখানে দেওয়া রয়েছে। আর প্লুরাল মানে একের বেশি যখন বোঝাবে সেই সব জিনিসগুলো, তাহলে কিভাবে লিখব? তখন আমাদেরকে শেষে এস বাই এস এই ধরনের যোগ করে লিখতে হয়। দেখো এখানে আছে book, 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 book মানে কি? বই। তাহলে একটাই বইয়ের কথা বলা রয়েছে, সিঙ্গুলার মানে একটা বই। যখন প্লুরাল একের বেশি বই বোঝাবে তখন কীভাবে লিখতে হয় দেখো, BOOKS, একটা এস যোগ করে দিতে হবে। তাহলে বুকস মানে অনেকগুলি বইকে বোঝাচ্ছে। আচ্ছা, এখানে দেখো আছে tree, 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 tree মানে কি? গাছ, একটাই গাছকে বোঝাচ্ছে। আর যখন আমরা প্লুরাল লিখব মানে অনেক গাছ একসাথে বোঝাবে, তখন লিখতে হবে trees, TREES, trees. তিনে দেখো আছে toy, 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 toy মানে হচ্ছে খেলনা, মানে একটাই খেলনাকে বোঝাচ্ছে। এবার যখন অনেক খেলনাকে একসাথে বোঝাবে তখন হয়ে যাবে টয়েস, TOYS, toys. আচ্ছা, WAY, way, way মানে কি? পথ বা রাস্তা, একটাই রাস্তা বোঝাচ্ছে। আর অনেক রাস্তা যখন বোঝাবে তখন লিখতে হবে ওয়েস, WAYS, ways. পাঁচে দেখো আছে গার্ল, GIRL, girl মানে কি? বালিকা, একজনকেই বোঝাচ্ছে। যখন প্লুরাল ফর্ম লিখব এটা হয়ে যাবে গার্লস, GIRLS, girls মানে একের বেশি বালিকাকে বোঝাবে। বুঝে গেল? তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।